মাজাব মানা যাবে কি মাজাব বানা জায়েজ মাজাব বানা জায়েজ কেন জায়েজ মাজাব কি কুফুরি নাকি আবু হানিফা মালিক শাহি আহমদ এরা কি কাফে ছিলেন নাকি তো ইমানদার ছিলেন না আলেমও ছিলেন না আলেম ছিলেন কি না আলেম থাকলে দিনের খেদমত করেন নাই খেদমত করছেন কিনা আবু হানিফা কি আব্দুর রাজা ইউসুফ হচ্ছে ছোট না বড় আপনি আব্দুর রাজা ইউসুফের কথা দেখে অনবরত মেনে নিচ্ছেন উদাহরণ দিচ্ছি মাহাবের ইমামের কি দোষ ছিল হ্যাঁ আপনি অন্ধ অনুসরণ করবেন না আমি এটা আবার বলছি মাঝাব মানা যায় যখন আপনি দেখবেন যে কোরআন এবং সুনের বিরোধী নস পাওয়া গেছে তখন ওনার কথা শোনা যাবে না তখন শুনলে আপনি হারাম কাজে আছেন যতক্ষণ পর্যন্ত আপনার কাছে কোন ব্যক্তির কাছে স্পষ্ট হবে না করার মত শুরু তখন একটা ইমামের পথে চলছেন বৈধ আচ্ছা ধরেন এখন আপনার কাছে ধরেন একজন বলল অমুক ব্যক্তি বর্তমানে জীবিত আছে অনেকেই ফতোয়া দিচ্ছে আপনি ফতো অনুসারে চলবেন না না চলবেন না চলবেন কিন্তু যখন আপনার কাছে প্রমাণিত হবে যে এই ফতোয়া সঠিক নয় তো কি করবেন বাতিতে হবে ঠিক একই হুকুম ইমামের বক্তব্যের ক্ষেত্রে একই হুকুম কোনো পার্থক্য নাই ইমামদের বক্তব্যের ক্ষেত্রে তবে ইমাম পার্থক্য হচ্ছে ইমামদের বক্তব্য লিখিত এবং নির্ধারিত আপনার বক্তব্য মাঝে মধ্যে এমন ফতো আসে পৃথিবীর কেউ বলে নাই পৃথিবীর কেউ বলে নাই আপনি জাহেল তারপরেও আপনি মনে করছেন ইমামের জায়গায় পৌঁছে গেছেন ইমামদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন আপনি কি জানেন ইমামদের আইলম সম্পর্কে আপনার কত জ্ঞান আছে কোনো একটা মাসলা ভুল করলেই তাদের এক সব কিন্তু তাদের কিন্তু ঠিকই আছে ইমামরা ভুল করলে ইমামরা কোনটা ভুল করলেও ওনারা অনেক ভালো কাজও করেছেন সব তো আর ভুল করেন না আপনি ভুলগুলি হাইলাইট করেন আরগুলি বলেন না কেন এই জন্য আপনি কতটুকু ভালো করছেন আপনি কি ইমামদের মতো একটা ফেকার বই লেখেন তো দেখি এ পর্যন্ত লিখতে ঘুরে ফিরে পড়তে চাই কার জানেন ইমামদের ফেকাই পড়তে হয় ওনাদের মাসালাই আনতে হয় এরা কেউ কেউ কি করে কয় যে সিদ্দিক হাসান খানের আনে সিদ্দিক হাসান খান উনি যদি কোনো হানাফি ফেঁকা না পড়তো অথবা সালাফি মানে ইমামদের আলেমদের বই আহমদ ইমিন আহমদের ফেঁকা না পড়তো ফকি হইতেন সহকানির ফেঁকা বলেন সহকানি কি ফেঁকা আলাদা বানাইছে নাকি হে করতে গেছে যে ইমামদের থেকে নিছে তো আপনি ইমামদের তো ইগনোর করে হঠাৎ করে ফকি হইতে চান কেন এটা হবে না ইমামদেরকে ভালোবাসেন প্রত্যেক ইমামকে সম্মান দিবেন মাঝহাবকে যথাযথভাবে মেনে নিবেন বিরোধিতা করবেন না

আরেকজনের মাঝাব মানা ওয়াজিব খরচ আসলে মাঝাব মানা কি জায়েজ মাঝাব মানা জায়েজ কার জন্য যে যে বুঝতে পারে নাই আমি তো কোনো মাঝাবের সাথে জিজ্ঞাসা করবে আলেমকে যে ইস্তেহাদের পর্যায়ে পৌঁছার মতো ক্ষমতা তার নাই আমির কোনো নিজস্ব মাঝাব নাই আমি নিজস্ব কোনো আমিলা মাঝাব আমি আর মোকাল্লেদ সমান সমান অর্থাৎ আমি অর্থ হলে মোকাল্লেদ তার কোনো তাকলিদ ছাড়া কোনো উপায়ই নেই সে হয় আমার জিজ্ঞাসা করবে না আবু হানিবার জিজ্ঞাসা কথা আবু হানিবার মত হারাম হয়ে গেলে আমারটা যাই যাবে কেমনি আল্লাহ বলছে ফাঁসা আলু আহ দিক্রিন কিন্তু না জানলে যে জানে তাকে জিজ্ঞাসা করো না জানলে যে জানে তাকে জিজ্ঞাসা করো ফাঁসা আলু আহ দিক্রিন কিন্তু যে জানে তাকে জিজ্ঞাসা করো এটা মৃত জীবিত সব সমান মৃত ব্যক্তি জীবিত লেখা আছে এটা দেখতে পারি আমরা বিনবাজের কথা নেই না বিনবাজ কি জীবিত নাকি তো কথা একটাই হলো আলবানির কথা না শুধু কথা নেই না তিনি জীবিত নাকি তাহলে কথা তো একই হইলো তাহলে বোঝা গেল যে মাধব মারার ক্ষেত্রে বাড়াবাড়ি করা যাবে না ছাড়া ছাড়িও না বাড়াবাড়িও না যদি কোনো কেউ যদি কোনো কেউ মনে করে যে এটা আমার কাছে হক মনে হচ্ছে তিনি সেটা নেবেন তিন চারটা তার কাছে আসে বিভদ লেগে গেছে এখন তার ইস্তেহাদের জায়গা আছে যে ওই লোকটা আমার কাছে বেশি পছন্দ নিয়ে মনে হয় যে দুইজনের থেকে এর দাড়িটা লম্বা এর নামাজ পড়ে দেখছি ভালো সুতরাং এরটা আমি নিব নিতে পারে কোনো সমস্যা নেই পার্থক্য কইছে একটাই যে আমি জব ভালো হোক মন্দ হোক অমুকই ব্যাপারটাই নিব এটা নিষিদ্ধ মানুষ কি করে মানুষ আলম আলমদের জিজ্ঞাসা করবে আলেম যদি কোনো তাকে নিজে ইস্তেহাত করে দেয় সেটাও নিবে আলেম যদি তাকে কোনো মাঝভাব থেকে দেয় সেটাও নিতে পারবে কোনো সমস্যা নেই তার